মতিউর
মতিউর সাহেব আসবো?
হ্যাঁ, এসো, এসো।
চলে এসো।
কথা রাখবো আমি। হরিশ্চন্দ্রপুর আমার।
কি সমস্যা তোমার? আরে, তোমার চোখে পানি কেন?
হ্যাঁ, চোখে পানি থাকবে না তো লেবুর রস থাকবে নাকি?
আচ্ছা, তোমার সমস্যা কি?
মতিউর সাহেব, শুননু তুমি নাকি গরিবের বন্ধু, গরিব অসহায়ের পাশে থাকছো। এই কথাটা শুনিয়ে আসা তোমার কাছে। গত 3 মাস থেকে এক মুঠা বিড়ি কেনার পয়সা নাই, আর বিড়ি না খেলে আমার বুকে এখানে ব্যথা করে, এখানে।
এই সমস্যা গোটা পশ্চিমবাংলায় ভুগছে। দাও দেখি টাকাটা।
গরিবের উন্নয়ন করব আমি।
पैसा ही पैसा होगा।
রহমান বলছে আমি।
এই হলো 10 টাকা, এক মুঠা বিড়ি লিবে। আর এই 1 টাকা, এটা সালাই লিবে, বুঝতে পারলে? আর তোমার যদি ক্যান্সার হয়ে যায়, তাহলে আমাকে ফোন করবে, তোমাকে হসপিটালের ব্যবস্থা করে দেবো।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমি তাহলে এখন আসি।
তারপরে কে আসো, এসো।
আচ্ছা, তোমার কি সমস্যা?
আর বালের সমস্যা। না মানে মতিউদ্দা, আমার প্রেমের সমস্যা।
তোমার প্রেমের কেমন সমস্যা?
কি কহবো মতিউদ্দা, 7 মাস থেকে 10টা প্রেম করনু, একটাও টিকলো না টাকা দেখো। তুমি যদি 10-20 হাজার টাকা আমাকে দিতে তাহলে খুব ভালো হতো, আর দুটো প্রেম গেলা করতুম।
এখানে প্রেম করলে মতিউদ্দা টাকা দেয় না। গরিব অসহায় খাটতে খুটতে পারে না, তারা কি মতিউদ্দা সাহায্য করছে? আর কোন দেশে সব আবোল তাবোল লোক চলে এসেছে। হ্যাঁ, এখান থেকে।
হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা কোনো সিরিয়াস মাইন্ডে নিবা না, এটা শুধু বিনোদনের জন্য। আমরা চাই সবাই দর্শক ভালোভাবে দেখুক সবকিছু। আর মতিউদ্দাকে স্যালুট জানাই, যেহেতু তিনি অনেক ভালো কাজ করছেন, তেনার অনেক নাম হয়েছে, অনেক নাম করছেন, গরিবের বন্ধু বলে তিনি খুব বিখ্যাত। আমরা চাই তিনি আরো সবার গরিবদের পাশে যাক, আমরা তেনাকে সব সময় সাপোর্ট করব।
আমরা স্যালুট জানাই।
আর ভিডিওটা কেমন হলো?
সবাই কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। তোমাদের শেয়ার এবং কমেন্টে আমরা আরো উৎসাহিত হই নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য।
বাই।